শরীয়াহ আইন অমান্য বা ভঙ্গ করার শাস্তি সম্পর্কে কুরআন ও হাদিসের বিধান। শরীয়াহ আইন হল আল্লাহ তাআলা কর্তৃক নাজিলকৃত সেই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের ঈমান, ইবাদাত, আখলাক, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক ও রাষ্ট্রীয় সব দিকের সঠিক নিয়ম কানুন নির্ধারণ করে, যা কুরআনুল কারীম ও সহিহ হাদিস থেকে প্রমাণিত। শরীয়াহ আইন কি এ বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আমরা শরীয়াহ আইন অমান্য করার শাস্তি সম্পর্কে কুরআন ও হাদিসের দলিল প্রমাণ তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহর বিধান অমান্য করা প্রসঙ্গে মহান আল্লাহ কুরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা বিচার করে না তারাই কাফের। সূরা আল মাইদা আয়াত 44। মহান আল্লাহ আরও বলেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারাই জালিম। সূরা আল মাইদা আয়াত 45। আল্লাহ আরও বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান মেনে চলে না তারাই ফাসেক। সূরা আল মাইদা আয়াত 47। অর্থাৎ শরীয়াহ আইন না মানা কুফর, জুলুম ও ফাসেকের শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অমান্য করার প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আপনার রবের শপথ, তারা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তাদের বিবাদে আপনাকে বিচারক মানে এবং আপনার সিদ্ধান্তের ব্যাপারে অন্তরে কোনো সংকোচ না রাখে এবং সর্বান্তকরণে তা মেনে নেয়। সূরা আল নিসা আয়াত 65। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়া মেনে না চলা ঈমান অস্বীকার করার সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে বলেন, যে ব্যক্তি আমার নির্দেশ অমান্য করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম হাদিস 1718। অর্থাৎ শরীয়াহ আইন ভঙ্গ করা উম্মাহ থেকে বের হওয়া শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে আরও বলেন, যখন তোমাদের শাসকবর্গ আল্লাহর কিতাব মোতাবেক মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। সুনান ইবনে মাজাহ হাদিস 4019। সুতরাং কুরআন ও হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে শরীয়াহ আইন না মানা কুফর, জুলুম, ফাসিকি, এমনকি ঈমান চলে যাওয়া শামিল। আর দুনিয়ায় শাস্তিস্বরূপ রয়েছে অশান্তি, দুর্যোগ এবং আখিরাতে জাহান্নাম। আল্লাহু আলম, মহান আল্লাহই সর্বাধিক অবগত। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিন বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।